তারপর বলদটাকে বাঁশে বেঁধে দুজনে কাঁধে নিয়ে গোভাগারের দিকে হাঁটতে থাকে এরপর গোভাগাড়ে পৌঁছে কালীপদ মাটি খুঁড়ে সমাধি প্রস্তুত করে তারপর তারা বলদটিকে মাটি চাপা দিয়ে দুজনে বাড়ি ফিরে আসে বৈশাখের খামখেয়ালি রাতে কখন যে মেঘ জমাট পেথে বিদ্যুৎ গর্জে বৃষ্টি শুরু হয়ে যায় তার ঠিক নেই মুষলধারে বৃষ্টি তিজতে ফিজতে কালীপদ কাকা গোপীকে বলে গোপে আজ আমাদের ফিরতে অনেকটা দেরি হয়ে গেল যাত্রাপালার শেষটা এমন জমে উঠেছিল ছেড়ে উঠে আসতে মনই চাইছিল না আমরা আজ পুরো ভিজে গেলাম দেখবে বাড়ি ফিরলে কাকি তোমাকে খুব বকবে তাড়াতাড়ি পা চালা গোপে এই বৃষ্টির মধ্যে আবার কালবৈশাখীর ঝড় শুরু হয়ে গেলে বাড়ি পৌঁছাতে পারবো না এই কথা বলতে বলতে তারা এক অতিকায় বাঁশবাগানে প্রবেশ করে বাঁশবাগানের পথ ধরে হাঁটতে হাঁটতে গোপের কিছু যেন একটা শুনতে পায় কাকা তুমি কি কোনো বাচ্চা মেয়ের কান্না শুনতে পাচ্ছ ওই না তো ও কিছু না বাঁশবাগানে বৃষ্টির জল পড়লে অমন শুনতে লাগে হ্যাঁ কাকা সত্যিই কোনো বাচ্চা কাঁদছে কালীপদক কাকা গোপের কথায় গুরুত্ব না দিয়ে হাঁটতে থাকে তারা বাঁশ বাগান পেরিয়ে যখন মাঠের পথ ধরে তখন ধীরে ধীরে মেঘ সরে গিয়ে বৃষ্টি থেমে যায় গেল। এবার কোন রকমে বাড়ি পারলে বাবা ঠিক তখনই চাঁদের আলোতে কালীপদ কাকা দেখতে পায় কিছুটা দূরে একটা তাল গাছের নিচে কে যেন দাঁড়িয়ে তখনই তার কানে কান্নার মৃদু শব্দটা ভেসে আসে গোপে তুই আমার হাতটা শক্ত করে ধর আর রাস্তার পাশে কাউকে দেখতে পেলে তার সাথে কোনো কথা বলবি না ঠিক আছে কিন্তু জানো কাকা কে যেন সত্যি খুব কাঁদছে আমি এখনো শুনতে পাচ্ছি হাঁটতে হাঁটতে তারা তাল গাছের কাছাকাছি যেতেই কালো ছায়াটি হঠাৎই তাদের সামনে চলে আসে তুমি তোমার মাকে কে নিয়ে গেছে তুমি কি তোমার মায়ের থেকে হারিয়ে গেছো সর্বনাশ গোপে তোকে বারবার বারণ করলাম তুই ওর সাথে কথা বলছ না চল এখান থেকে কাকা ও মনে হয় হারিয়ে গেছে গো ওর মাকেও খুঁজে পাচ্ছে না তাই একা একা ও হয়তো ভয় পেয়ে কাঁদছে কোপে আর কোনো কথা বলতে না দিয়ে কালীপদ নিজেকে একটু শক্ত করে গম্ভীর গলায় বাচ্চাটিকে জিজ্ঞাসা করে কে তুমি বাড়ি কোথায় তোমার এত রাতে তুমি এখানে কি করছো কালীপদ বাচ্চাটির এই কথা শুনতেই তার হার হিম হয়ে যায় সে থতমত গলায় বলে তুমি কি করে থাকবে ও ওখানে তো তার মুখের কথা শেষ না করেই গোপেকে সঙ্গে নিয়ে দৌড় দেয় দৌড়তে দৌড়তে সোজা গিয়ে থামে গ্রামের বটতলার মোড়ে দৌড়ে চলে এলে কেন ওই বাচ্চাটি তো একা ভয়ে কাঁদবে খবরদার আজকে যা দেখেছিস যা শুনেছিস তা কাউকে বলিস না এরপর কালীপদ গোপেকে নিয়ে বাড়ি চলে যায় আর ওদিকে মাঠের মাঝে দেখা যায় ওই বাচ্চাটি গো ভাগারে ফিরে গিয়ে একটি বাছুরের রূপ ধারণ করে এরপর বাছুরটি আত্মায় বদলে গিয়ে মাঠের ভেতরে ঢুকে যায় এর পরের দিন সকালে গোপের কাকিমা গোপেকে নিয়ে দুধ দুইতে গোয়ালে যায় গোপে তুই বাছুরের দড়িটা ভালো করে ধর আমি তাড়াতাড়ি করে দুধটা দুয়ে নি ঠিক আছে কাকিমা রে দাঁড়িয়ে থাকে আর মাধবী কাকিমা গরুর দুধ দুইতে থাকে ঠিক সেই সময় ঠাকুর পো ও ঠাকুর পো বাড়িতে আছো নাকি কি হলো গো কাকলি বৌদি কি হয়েছে তোমার গলাটা অমন ধরা ধরা আর মনটা খারাপ দেখাচ্ছে কেন সেই মুহূর্তে কালীপদ উঠানে বেরিয়ে আসে আর বলে আমাকে ডাকছিলে কিছু দরকার হ্যাঁ গো ঠাকুর পো আমাদের কাল রাতে মারা গেছে ভাগাড়ি নিয়ে যেতে হবে তো আমার কর্তার সাথে যাবার কাউকে পাচ্ছি না তাই তোমার কাছে এলাম ঠিক আছে চলো আমি যাচ্ছি এই কথা বলে কালীপদ প্রতাপদের বাড়ি যায় তারপর বলদটাকে বাঁশে বেঁধে দুজনে কাঁধে নিয়ে গোভাগারের দিকে হাঁটতে থাকে এরপর গোভাগারে পৌঁছে কালীপদ বলে প্রতাপ আমি তাড়াতাড়ি করে গর্ত খুঁড়ে দিচ্ছি খোলা জায়গায় বলদটাকে রেখে যাওয়া ঠিক হবে না তাদের পরিবেশ দূষণ হয় বলদটাকে মাটি ঢাকা দিতে হবে কালীপদ মাটি খুঁড়ে সমাধি প্রস্তুত করে তারপর তারা বলদটিকে মাটি চাপা দিয়ে দুজনে বাড়ি ফিরে আসে এরপর বিকেল গড়িয়ে ধীরে ধীরে সন্ধ্যা হয়ে যায় আর সন্ধ্যা হতেই বৃষ্টি হয়েই চলে বৃষ্টির ঠান্ডা কালীপদ পাড়ার চায়ের দোকানে বসে চা খাওয়ার সময় দুজন ব্যক্তির করে বলা ফিস কথা তার কানে আসে তুই ঠিক করে দেখেছিস তো হ্যাঁ রে আমি ঠিক দেখেছি আজ সকালেই ওখানে একটা গেছে আজ রাতেই তাহলে ওটাকে গায়েব করে দিই কি বলিস আসতে বল কিউটির ভিলে মহা মুশকিল হবে বৃষ্টিটা একটু থামতে ওই দুজন ব্যক্তি চায়ের দোকান থেকে চলে যায় ওই কো ভাগারি দেখা যায় চায়ের দোকানের ওই দুইজন ব্যক্তি একজন কোদাল হাতে ভাগারের মাটি খুঁড়ছে বাচ্চা তাড়াতাড়ি হাত চালা কি করছিস কি ওই এসেছে আর একটুখানি এই হয়ে গেছে পচা মাটি খুঁড়ে দেখতে পায় সেখানে একটি ছোট্ট বাছুর রয়েছে কি রে পচা তুই যা বললি সকালে একটা বড় গরু ভাগারে পড়েছে তা সেটা কোথায় বড় জিনিস হাতে না লাগলে ভালো দাম পাওয়া যাবে না ঠিক আছে দাঁড়া আমি আশপাশটা একবার খুঁড়ে দেখছি এরপর কালটু ও পচা বাছুরটিকে বাঁশে বেঁধে দুপা এগোতেই হঠাৎ তারা শুনতে পায় ওস্তাদ তুমি শুনতে পাচ্ছ বাঁচাও বাঁচাও বলে এই ভাগারে কি কাঁদে হ্যাঁ ঠিক তো কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না ব্যাপারটা আমার ভালো ঠেকে না কিন্তু যাই হোক তুই তাড়াতাড়ি পাচালা কান্নার শব্দের বেগ আরো বাড়তে থাকে ঠিক তখনই গো ভাগারের মধ্যে তাদের সামনে প্রকট হয় এক দানব আকৃতি কালো মিশমিশে গোভূত তার বিকট গর্জনে গোটা ভাগার কেঁপে ওঠে ওই দানব আকৃতি গোভূতটা পচা ও কালটুর দিকে ধীরে ধীরে এগোতে থাকে তারা দুজন পাশে বাঁধা বাছরটিকে মাটিতে ফেলে দিয়ে

কি করে হয় মৃত্যুর পর আমাদের এখানে শান্তিতে থাকতে দিবি না আজ তোদেরকে আমি এই কথা বলে গোভুত তার ফলার মতো শিং দিয়ে তাদের উপর আক্রমণ করে তাদেরকে গুতিয়ে মাটিতে ফেলে দেয় তারপর তার ধারালো দাঁত দিয়ে এর পরের দিন সকালবেলা কাকলি হন্তদন্ত হয়ে মাধবীদের উঠানে এসে বলে খবরটা শুনেছ ঠাকুরপো পাগারি কি ঘটেছে দুটো লোকের দেহ মনে হয় গো ভাগার থেকে ওরা না মরা গরু চুরি করে নিয়ে যেত জানো সবাই তাই বলছে গরুটাকে বাঁশে বেঁধে খাল পেরিয়ে ভাগারের দিকে নিয়ে যায় এবং ভাগারি পৌঁছে নেমে এই এখানেই ফেলে দে রাতে সিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবি হ্যাঁ যাত্রাপালা কেমন লাগলো বল খুব ভালো লেগেছে কাকা কিন্তু সীতামা কি সত্যি সত্যি আগুনের উপর দিয়ে হাঁটছিল আর হুনুমান কত বড়ো পাহাড়টা কী করে তুলে আনলো আহ আরে পাগল ও সব তো অভিনয় বড় হ তখন বুঝবি এখন তাড়াতাড়ি পা চালা দেখি কাল পেরিয়ে ভাঙার টোপকে যেতে হবে অনেকটা পথ আর তাছাড়া অনেক রাত হয়েছে তাড়াতাড়ি চল ঠিক তখনই পিছন থেকে একটা বাছুরের ডাক শোনা যায় সেই ডাক শুনে গোপে দাঁড়িয়ে যায় আর বলে কাকা পিছন থেকে একটা বাছুরের ডাক শোনা যাচ্ছে চলো না ওকে আমরা ধরে বাড়িতে নিয়ে যাই আমাদের কোরুকুলোর সঙ্গে ওকে রেখে দেবো আহা তুই থামলি কেন খবরদার একদম পিছন ফিরে তাকাবি না তুই তুই তাড়াতাড়ি পা চালা পর তারা দুজনে আবার হাঁটতে শুরু করে নদীর খাল পার পেরিয়ে ভাগাড়ের উপর দিয়ে যাওয়ার সময় হঠাৎ তারা দেখে তাদের পাশ দিয়ে দুটো কলসি নিজে থেকেই গড়গড় করে গড়িয়ে যাচ্ছে এদিকে ওই পাছরটা একইভাবে ডেকে চলেছে আর সেই মুহূর্ততেই তাদের সামনে কোথা থেকে একটা গরুর হাড় উড়ে এসে পড়ে চুপ একটাও কথা বলবি না আর খবরদার পিছন ফিরে একদম তাকাবি না তুই বড়งาย পর তার কাকা গপিকে কাঁধে তুলে নিয়ে তাড়াতাড়ি পা চালিয়ে বাড়ি চলে যায় আর বাড়ি ফেরার পর বিছানায় শুয়ে গোপী তার কাকাকে জিজ্ঞাসা করে ও কাকা তখন ও সব কি হচ্ছিল আর ওই বাছুরটাই বা কাদের আমাদের পিছন পিছন আসছিল তারপর তো দেখতে পেলাম না ওটা কি ছিল জানিস ওটা ছিল গোভূত হয়েছে বলতো নিনা গাই দিন দিন দুধের পরিমাণ এত কমে যাচ্ছে কেন পিঠে দুখা না পড়লে দেখছে তোর হয় না কি গো তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি দাও না ওকে দুটো ঘা তারপর রামু গরুটাকে লাঠির বাড়ি খুব মারতে থাকে আর গরুটা কষ্টে করুণ স্বরে ডাকতে থাকে আজ মাত্র এইটুকু দুধ দিলি দেখ আজ আমি তোর কি দশা করি আজ তোর খাওয়া বন্ধ আর এই বছরটাকেও আজ কিচ্ছু খেতে দেব না কি গো চলে এসো তুমি রামু আর মালতী দুধের বালতি নিয়ে গোয়াল ঘর থেকে চলে যায় নীনা গাই খুব কাঁদতে থাকে তখন লালি গাই বলে কাঁদিস না বোন আমাদের কপালে যে এই লেখা আছে দিনে চারবার করে দুধ দইলে আমি দুধ কোথায় পাই বলতো তার উপর ঠিক করে খেতেও দেয় না আমার বাচ্চাটাও যে সকাল থেকে কিছু না খেয়ে রয়েছে এই নিষ্ঠুর মানুষগুলো ওকে যে ওর মায়ের দুধে খেতে দেয় না তারপর দিন রাত মারধর করে এই দিনের পর দিন চলতে থাকে রামু আর মালতি গরুগুলোর উপর সারা দিন খুব অত্যাচার করতে থাকে তাদের ঠিক করে খেতেও দেয় না আর ঠিক মতো দুধ দিতে না পারলে জোটে লাঠের বাড়ি এর ওপরে তারা দুধের মধ্যে জল মিশিয়ে সেই দুধ বিক্রি করে এমনই একদিন রামু আরে দাও তখন রামু আর মালতী দুধের ঘটি নিয়ে ঘর থেকে বেরিয়ে আসে সোনো ঠাকুর পরের মাস থেকে কিন্তু দুধের দাম আরো পাঁচ টাকা করে বাড়বে সে কি গো বৌদি এক পাঁচ টাকা তাছাড়া দিন দিন দুধের পরিমাণ তো পাতলা হয়েই চলেছে তোমরা কি দুধে জল মেশাচ্ছ নাকি বলো তো এইরকম চললে কিন্তু আর দুধ নে না বলে দিলাম হ্যাঁ গো কাকা আমার মাও বলছিল দুধ খেয়ে তো ভাইয়ের পেটই ভরছে না এই রামু কাকা আর মালতী কাকি নিশ্চয়ই দুধে বেশি করে জল মেশাচ্ছে না না ভুল হচ্ছে আমরা জল ফল মেশাই না তো একদম জল মেশাই না এই নো দুধের দাম এমনিতে তো পাতলা জলের মতো দুধ তার উপরে আবার দুধের দাম বাড়াচ্ছো আমরা না পরের মাস থেকে আর তোমার কাছ থেকে দুধ নেব না অন্য জায়গা থেকে নেবো বুঝলে এই বলে তারা সেখান থেকে চলে যায় তখন রামু বলে দেখেছো তো গিন্নি তোমাকে আমি বললাম এত জল মিশিও না তুমি তো আমার কোনো কথাই শোনো না চুপ করো তো দুধ নেওয়ার লোকের কি অভাব আছে নাকি কাল থেকে তুমি শহরে গিয়ে দুধ বিক্রি করবে আর এই সমস্ত কিছু হয়েছে ওই গরুগুলোর জন্য আজ তো এদের আমি মেরেই ফেলবো সাথে সাথেই মালতী একটা লাঠি তুলে নিয়ে গরুগুলোকে খুব মারতে থাকে তার সমস্ত রাগ গিয়ে পড়ে গরুগুলোর ওপর প্রচণ্ড মার খেয়ে নিনা গায়ে সেই রাতেই অসুস্থ হয়ে পড়ে এবং ভোর রাতের দিকে গরুটি মারা যায় অগিন্নি গিন্দি তাড়াতাড়ি দেখে যাও কি হয়েছে কি সাত সকালে এমন চেঁচিয়ে বাড়ি মাথায় করছো কেন এই দেখো গরুটা মনে হচ্ছে মরে গেছে কালকে তুমি ওদেরকে অত না মারলেও পারতে যাকে আপদ বিদে হয়েছে এমনিতেও তো বেশি দুধ দিচ্ছিল না যাও যাও বেশি দেরি করো না গ্রামের কিছু লোক নিয়ে গরুটাকে ভাগারে ফেলে দিয়ে এসো পর রামু গ্রামের লোকজন জোগাড় করে গরুটাকে বাঁশে বেঁধে খাল পেরিয়ে ভাগারের দিকে নিয়ে যায় এবং ভাগারে পৌঁছে নেমে এখানেই ফেলে দে রাতে শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাবে রামো তোর কি একটু মায়া দয়া নেই নাকি গরুটা কি এইভাবে তোর কষ্ট হচ্ছে না শোনো আমার তো মায়া দয়া নেই এই ভাগারের ফান থেকে বাড়ি গিয়ে আমায় আবার শহরে যেতে হবে এদিকে লালিগাই ও নিনাগাইয়ের বাছুরটা সারা দিন খুব কাঁদতে থাকে এরপর ধীরে ধীরে রাত নেমে আসে সেই দিনই রাত্রিবেলা রামু যখন শহর থেকে দুধ বিক্রি করে ভাগাড়ের পাশের পথ ধরে আবার গরু কোথা থেকে ডাবছে রামু একটু এদিক ওদিক তাকাতেই দেখতে পায় একটা গাছের নিচে কালো মতো কি যেন একটা দাঁড়িয়ে আছে আরে ওই তো গরুটা বাবা এ তো পুরো সোনাই সোহাগা আর গরু কে জানে রাত্রেবেলা মনে হয় পালিয়ে এসেছে যাই আমি এটাকে ধরে নিয়ে বাড়ি যাই আমাকে আর পয়সা খরচা করে নতুন গরু কিনতে হলো না রামু সেই গরুটাকে সঙ্গে করে নিয়ে বাড়ি চলে আসে তারপর গোয়ালে বেঁধে দিয়ে এরপর রাতের খাবার খেতে খেতে সে তার গিন্নিকে সমস্ত কথা খুলে বলে কিন্তু মধ্যরাত হতেই হঠাৎ করে কি ব্যাপার বলো তো মুরগিগুলো এরম ভাবে ডাকছে কেন ওরা নিজেদের মধ্যে ঝগড়া করছে মনে হয় ঘুমো তো কাল সকালে উঠে দেখা যাবে এখন পরের দিন সকালে উঠে তারা দেখে খামারে আর একটাও মুরগি নেই শুধু এদিকে ওদিকে ছড়িয়ে পড়ে আছে অজস্র মুরগির পালক আর জায়গাটা রক্তে ভেসে যাচ্ছে আমাদের খেয়ে সেই দিনই সন্ধেবেলা রামু আর মালতী যখন দুধ দইতে যায় কে দেখে বাছুরটা লালি গাইয়ের দুধ খাচ্ছে এই দেখে তো রামু আর মালতী খুব রেগে যায় রামু যেই লাঠিটা তুলে নিয়ে পাছরটাকে মারতে যাবে অমনি ওই কালো গরুটা রামুকে এক লাঠি মেরে ফেলে দেয় ও কি গো পাজি গরুটা তোমার লাঠি মেরে ফেলে দিলো আজ এ কেউ মেরে ঠিক তখনই ওই কালো গরুটা ভয়ঙ্কর গর্জন করতে করতে তাদের দিকে এগিয়ে যায় তার চোখ তখন রক্তের মতো লাল মুখ দিয়ে লালা ছড়ছে তীক্ষ্ণ তার দাঁত সিং দুটো ধারালো ছুরির মতো চকচক করছে কি বিভৎস রকম ভয়ঙ্কর দৈত্যের মতো তার চেহারা হু হু হ হু কি বহো ভর দেখতো হনুস রামু আর মালতী গরুর এমন ভয়ঙ্কর রূপ দেখে কি করবে বুঝে উঠতে পারে না পরের দিন সকালে গ্রামের লোক যখন ওই ভাগাড়ের পথ ধরে যায় তারা দেখতে পায় রামু আর মালতীর রক্তাক্ত দেহ ভাগাড়ের পাশেই পড়ে রয়েছে তুমি কি এখনো বড় হয়ে কার্টুন দেখতে ভালোবাসো তাহলে তোমার নাম ও বয়স কমেন্টে জানাও